আজ আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর বাংলা গল্প পুঁইমাচা, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিষয়বস্তু নিয়ে। বাংলা সাহিত্যে পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এক অনবদ্য সৃষ্টি। আপাততুচ্ছ নিতান্ত সাধারণ ঘটনাকে অবলম্বন করে এ গল্পের লেখক তৈরি করেছেন একটি মর্মস্পর্শী কাহিনী। এই গল্পে সহায়হরি চাটুজ্জে নামে এক সহায় সম্বলহীন এক দরিদ্র ব্রাহ্মণ এবং তার স্ত্রী ও তিন কন্যা সন্তানের জীবনযাপনের করুণ কাহিনী বর্ণিত হয়েছে। এই গল্পে দেখা গিয়েছে বিত্ত আর অভিজাত্য হারিয়ে সহায়হরির আর্থিক অবস্থা এবং সামাজিক অবস্থা বেশ নড়বড়ে। স্ত্রী এবং তিন কন্যার ভরণ পোষণে প্রায় অসমর্থ সহায়হরির সংসারেও মন নেই তেমন। এই গল্পের কেন্দ্রে রয়েছে এই সহায়হরি চাটুজ্জে, সহায়হরি চাটুজ্জে এবং তার স্ত্রী অন্নপূর্ণা এবং তার বড় মেয়ে ক্ষেন্তি। স্বভাব চঞ্চল, ভোজনপটু। এই মেয়েটির বয়স চোদ্দ পনেরো বছর হলেও লোক সমাজে ক্ষেন্তির বয়স কমিয়ে তেরোর কাছাকাছি বলে থাকেন সহায় হরি। এই গল্পটির কাহিনী নিবৃত্ত আবর্তিত হয়েছে ক্ষেন্তিকে কেন্দ্র করেই। ব্রাহ্মণ বাড়ির বিবাহযোগ্য মেয়ে ক্ষেন্তির বিবাহের ব্যবস্থা করা সম্ভব হয়ে উঠছে না দারিদ্র সহায় হরির পক্ষে। অবশ্য ক্ষেন্তির বিবাহের বন্দোবস্ত করেছিলেন সহায় হরি। গ্রামের মাতব্বর কালীময় ঠাকুরের তত্ত্বাবধানে মণিগাঁয়ের শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে বিবাহ ঠিক হয়েছিল ক্ষেন্তির। কিন্তু পাত্রপক্ষ ক্ষেন্তিকে আশীর্বাদ করে যাওয়ার কয়েকদিন পর সহায়হরি জানতে পারেন ছেলের স্বভাব চরিত্র বিশেষ ভালো নয়। নিজের গ্রামের কোনো এক কুম্ভকার বধূর সঙ্গে অপকর্মের চেষ্টায় ধরা পড়ে খুব মার খেতে হয়েছিল এবং শয্যাগত হয়ে পড়ার খবর সহায়হর চটুর্যে কানে শোনেন এবং তিনি সে সম্বন্ধ ভেঙে দেন। গ্রামের মাতব্বররা সহায়হরির এ সিদ্ধান্তে স্বাভাবিক কারণেই বিব্রত হন। গ্রাম সমাজের নিয়ম নীতি নিয়ে চিন্তিত হয়ে পড়েন এবং চৌধুরীদের চণ্ডী মণ্ডপে সহায়হরিকে এক ঘরে করে দেওয়ার ব্যাপারে আলোচনা চলে। এইসব আলোচনায় স্ত্রী অন্নপূর্ণার কানে পৌঁছালে তিনি চিন্তিত হয়ে পড়েন। এ ব্যাপারে চড়া সুরে স্বামীকে দু কথা শোনালেও সহায় হরিকে যথেষ্ট নির্বিকার থাকতে দেখা যায়। বড় মেয়ে ক্ষেন্তিও এসব ব্যাপারে বিন্দুমাত্র ভাবিত নয়। তার বিবাহ নিয়েই বাবা মায়ের মধ্যে যখন
মধ্যে যখন তীব্র বিবাদ বাধে, তখন সে দুই বোন পুঁটি ও রাধিকে সঙ্গে নিয়ে এক বোঝা পাকা পুঁই শাক আর কিছু চিংড়ি মাছ সংগ্রহ করে মহা আনন্দে বাড়ি ফিরে। বিবাহযোগ্য কন্যার এমন বাউন্ডুলে আচরণে তার মা অন্নপূর্ণা অত্যন্ত রেগে যান। ছোট মেয়ে এবং তিনি ছোট মেয়ে রাধিকে বলেন পুঁই শাকগুলোকে খিড়কি পুকুরের ধারে ফেলে দিয়ে আসতে। সহায় হরির সামান্য অনুরোধেও কোনো কাজ হয় না। রাধি কোলের পুতুল মতো পুতুলের মতো মায়ের নির্দেশ পালন করে। সেদিন রান্না করতে বসে তবু এই অত্যন্ত আগোছালো, নিতান্ত নিরীহ, একটু অধিক মাত্রায় ভোজনপটু বড় মেয়েটির বড় মেয়ে ক্ষেন্তির করুণ মুখখানির কথা মনে পড়ে অন্নপূর্ণার। তৎক্ষণাৎ উঠোনে খিড়কির দোরের আশপাশে ছড়িয়ে থাকা পুঁই ডাঁটাগুলি কুড়িয়ে এনে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি রাঁধেন চুপি চুপি। দুপুরবেলা খাবার পাতে পরম প্রিয় পুঁই শাকের চচ্চড়ি দেখে বিস্ময়ে আনন্দে অস্থির হয়ে ওঠে ক্ষেন্তি। চেটে পুটে ক্ষেন্তির খাওয়া দেখে তৃপ্তি পান অন্নপূর্ণা।
এদিকে আবারও কালী মায়ের চণ্ডীমণ্ডপে ডাক পড়ে সহায়হরি চাটুজ্যের। আশীর্বাদ হয়ে যাওয়ার পরও মেয়ের বিয়ে ভেঙে দেওয়ার জন্য তাকে ভর্ৎসনা করা হয়। এতে বিশেষ বিচলিত হয় না তিনি। দুদিন পেরোতেই ক্ষেন্তির সঙ্গে লুকিয়ে লুকিয়ে বরজপোতর বন থেকে আনন্দে উদ্ধার করে আনেন পনেরো ষোলো সের ওজনের মেটে আলু। যথারীতি ধরা পড়ে যান বুদ্ধিমতী স্ত্রী অন্নপূর্ণার কাছে। মেয়ের বিবাহের ব্যবস্থা না করে সহায় হরির এ নির্বিকার জীবনযাপনে বিরক্ত হয়ে অন্নপূর্ণা বিস্তর বকাবকি করেন বাবা মেয়েকে। দু তিন দিন অন্নপূর্ণা দেখেন ভাঙা পাঁচিলের ধারে খোলা জমিতে প্রবল শীতে ক্ষেন্তি একটি পুঁই চারা লাগাচ্ছে। অসময়ে চারা পুঁতে ক্ষেন্তি মাকে বলে যে রোজ জল ঢেলে গাছটিকে বাঁচিয়ে রাখতে। শীতে কাঁপতে কাঁপতে মুখুজ্জে বাড়ি থেকে গোবর কুড়িয়ে আনে সে। এভাবেই জীবনের প্রতি সোহাগে বিতরাগে দিন চলে যায় সহায় হরির সহায় হরির পরিবারের। সময়ের নিয়মে পৌষ সংক্রান্তি আসে। দরিদ্র পরিবারের সামান্য উপচারে পিঠে পুলির আয়োজন করে অন্নপূর্ণা।
দিন দুঃখিনী মায়ের বানানো নিতান্ত সাধারণ পিঠে খেয়েই অসাধারণত্বের স্বাদ পায় রাধি, পুটি ও বড় মেয়ে ক্ষেন্তি। মুখ বুজে শান্তভাবে আঠারো উনিশটা পিঠেও খাওয়ার পর আরও কখানা পিঠে নেওয়ার কথা অন্নপূর্ণা জিজ্ঞাসা করলে ক্ষেন্তি ঘাড় নেড়ে হ্যাঁ বলে। শান্ত নিরীহ ভোজন রসিক মেয়েটির ভবিষ্যৎ বিবাহিত জীবনের নিশ্চিত সুখ কল্পনা করে অন্নপূর্ণা শান্তি অনুভব করেন। বৈশাখ মাসের প্রথমে সহায়ের এক দুঃসম্পর্কের আত্মীয়র ঘটকালিতে চল্লিশ বছর বয়সী এক পাত্রের সঙ্গে ক্ষেত্রীর বিবাহ হয়ে যায়। পাত্রের দ্বিতীয় পক্ষের বিবাহ এটি। অযত্নে লালিত মেয়েটিকে ঘরের অপরিচিত পরের ঘরের অপরিচিত ঘরে পাঠাতে বুক কেঁপে ওঠে অন্নপূর্ণার। মাত্র দুই মাস পরে অর্থাৎ আষাঢ় মাসেই বাবাকে পাঠালে সে বাড়ি আসবে, এই সান্ত্বনায় অন্নপূর্ণাকে সান্ত্বনা করে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় ক্ষেন্তি। আর ফেরা হয় না নিজের বাড়িতে। বরপণের বাকি আড়াইশো টাকা পাত্রপক্ষের মিটিয়ে দিতে না পারার অপরাধে বছর ঘুরে গেলেও বাপের বাড়ি পাঠানো হয় না ক্ষেন্তিকে। ফাল্গুন মাসে বসন্ত হয় ক্ষেন্তির। অসুস্থ মেয়েটিকে গা থেকে সোনার গয়নাগুলো খুলে নিয়ে শ্বশুর বাড়ির লোকেরা ক্ষেন্তিকে দিয়ে আসে টালায় সহায়ের এক দুঃসম্পর্কের বোনের বাড়িতে। সেখানে মৃত্যু হয় ক্ষেন্তির। মেয়ের মৃত্যুর নির্মমতাকে মেনে নিয়ে সময়ের নিয়মে নিরুপায় অন্নপূর্ণা পৌষ সংক্রান্তিতে আবার পিঠে বানাতে বসে। পুঁটি রাখি আয়োজনে অংশগ্রহণ করে আগের মতোই। পুটির পিঠে খাবার খুবই আগে পুটির দিদির কথা মনে পড়ে। সকলের মন সেই উৎসব পার্বণের রাতে ভারাক্রান্ত হয়ে পড়ে। ক্ষেন্তি নেই, রয়ে গেছে তার হাতে লাগানো সেই পুঁই চারাটি। উঠোনের কোণে মা মেয়েদের দৃষ্টি আবদ্ধ হয়ে যায়। সেখানে বাড়ির সেই লোভী মেয়েটির স্মৃতি বিরাজ করছে। বহু সাধ করে তার নিজের হাতে পোতা পুঁই গাছটি কচি কচি সবুজ পাতাতে ভরে আছে। সব ডগাগুলি মাচায় ধরেনি, জীবন লাবণ্যে ভরে আছে গাছটি। সুস্পষ্ট নধর প্রবর্ধমান তার গতি, ঠিক যেমনটি ক্ষেন্তি বেঁচে থাকলে হতো।